ঠিক আছে, চলো ভিডিও শুরু করি। After his arrest Gaurav tried to pass off his wife's death as accidental drowning accidental drowning. After his arrest, after পরে, his arrest তার গ্রেপ্তারের, মানে তার গ্রেপ্তারের পরে, গৌরব ট্রাইড, গৌরব চেষ্টা করেছে, টু পাস অফ, পাস অফের অর্থ কি? মানে জোরপূর্বক কিছু চাপিয়ে দেওয়া বা অন্যায়পূর্বক কিছু চাপিয়ে দেওয়া। তাহলে কি চাপাতে চেষ্টা করছে? His wife's death, তার স্ত্রীর মৃত্যু, অ্যাজ অ্যাক্সিডেন্টাল হয় কি দুর্ঘটনাবশত, ড্রাউনিং মানে ডুবে যাওয়া। হি সে হাউএভার যাই হোক, confessed to having murdered her when police challenged his version. He say however যাই হোক, কনফেসড মানে স্বীকার করেছে, টু হ্যাভিং মার্ডার মানে হত্যা করা, হার তাকে, হোয়েন যখন, পুলিশ চ্যালেঞ্জড, পুলিশ কী করেছে? চ্যালেঞ্জ দিয়েছে, হিজ তাকে, his version with evidentiary, his তার, ভার্জন, ভার্জনের অর্থ সংস্করণ, ভার্জনের অর্থ বর্ণনা, মানে তার বর্ণনা, উইথ এভিডেন্সারি মানে এভিডেন্সারি অর্থ প্রমাণপত্র, তাহলে প্রমাণ সহ, ডিটেলস পুঙ্খানুপুঙ্খ, বিসাইডস পাশে, the body had strangulation marks, the body had বডির ছিল মানে শরীরে ছিল, স্ট্র্যাঙ্গুলেশন মার্কসের অর্থ কি? স্ট্র্যাঙ্গুলেশনের অর্থ ফাঁসির, মার্কস মানে দাগ, অ্যান্ড এবং আদার ইনজুরিস, আদার ইনজুরিস মানে অন্য আঘাত বা জখম, হুইচ যেটি, ইন্ডিকেটেড, ইন্ডিকেটেড মানে নির্দেশ দেয়, দ্যাট যে, the couple had a scuffle, the couple মানে দম্পতি, হ্যাড আ স্কাফল, স্কাফলের অর্থ কি? স্কাফলের অর্থ হচ্ছে যে ধস্তাধস্তি করা। বিফোর সি ডাইড, বিফোর আগে, সি ডাইড সে মরার মানে তার মৃত্যুর আগে। ডিওয়াইএসপি দেসাই সেড, ডিওয়াইএসপি দেসাই জানায়, পুলিশ সোর্সেস সেড, পুলিশের সূত্র জানায়, Gaurav has not been cooperating, Gaurav Gaurav has been has not been cooperating মানে কোঅপারেটিং মানে সাহায্য সহযোগিতা করছে না, in the investigation, in the investigation মানে ইনভেস্টিগেশনে মানে তদন্তে। His mobile call, his তার, মোবাইল কল মানে মোবাইলের কল, ডিটেলস মোবাইলের কল ডিটেলস মানে মোবাইলের কলের পুঙ্খানুপুঙ্খ, are being checked, check করা হয়েছে, to unearth the circumstances, to unearth মানে প্রকাশ করা হয়েছে, আনআর্থের অর্থ হচ্ছে আবিষ্কার করা বা প্রকাশ করা, খোঁজ করা, the circumstances পরিস্থিতি, দ্যাট যেটা, led to the murder, led, লেডের অর্থ কি? ঘটানো, চালিত করা, নেতৃত্ব করা, ঘটানো, তো যেটা যেটা লেড ঘটিয়েছে, টু the murder হত্যাকাণ্ড।
কলম পুলিশ মানে কনকলম police produced Produced him before the local court. Produced মানে হাজির করেছে, হিম তাকে, বিফোর সামনে, the local court local কোর্টের মানে স্থানীয় কোর্টের, অন স্যাটারডে শনিবার, which remanded him in five day police custody. Which যেটি, রিম্যান্ডেড, রিম্যান্ডেডের অর্থ হচ্ছে পুনঃপ্রেরণ করা, হিম তাকে, তাকে তাহলে তাকে পুনঃপ্রেরণ করেছে ইন ফাইভ ডেজ পাঁচ দিনের, পুলিশ কাস্টাডি মানে পুলিশের কাস্টাডিতে, পুলিশের হেফাজতে, ঠিক আছে।